হাসিবুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পরিষ্কারভাবে বলেছে, আমরা যদি মেট্রো রেল না পুড়িয়ে দিতাম, পুলিশদেরকে হত্যা না করতাম, তাহলে এটা সফল হতো না। আপনার মাসুদ নামে, আব্দুল্লাহ মাসুদ কি ছেলেটার নাম, বা যাই হোক মাসুদ, এই মাসুদ আপনার নাগরিক টিভিতে আমরা দেখতে পেয়েছি, সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহুদিন ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো।
মাসুদ হান্নান সম্ভবত। হ্যাঁ। হুম।
তারপরে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, 700-800 ভেঙে, তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য, এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে। তার মানে প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের। হ্যাঁ, আপনি যদি বলতে পারেন যে এই যে পুরো পরিকল্পনা, এইটা ঠেকাতে সরকার কি কিছুটা ব্যর্থ, আমি এই জায়গাতে একটা কথা বলবো যে হ্যাঁ, অনেকাংশে আমরা ফেল করেছি, অনেকাংশে করেছি।
জি।
কিন্তু এই ধরনের আক্রমণ যে করা হবে, অর্থাৎ আপনার সাথে যেমন পাকিস্তানি আর্মি আমাদের সাথে আলোচনা করবে আলোচনা করবে, এই ধরনের একটা কথা বলতে বলতে তারা শক্তি সঞ্চয় করেছে, তারা বাইরে থেকে অস্ত্র এনেছে, তারপর আমাদেরকে 25শে মার্চে অ্যাটাক করেছে। ঠিক একইভাবে আমাদের ক্ষেত্রে হয়েছে। বাংলাদেশের সরকার, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী সরকার তো মানুষকে ভালোবাসে, তিনি জনতার নেত্রী, তিনি তো এই কোমলমতিদের, যারা কোমলমতি ছিল তাদেরকে খুন করবে, হত্যা করবে, এটা তো তার রাজনীতি না। হত্যার রাজনীতি করেছে যারা 7.62 পিস্তল এনেছে, স্নাইপার এনেছে।
হুম।
শুভ আফ্রিদি নামে একটা ছেলে পরিষ্কারভাবে বলেছে আমি মেরেছি। তারপরে নাফিজুল হক নামে একটা ছেলে আছে, ওই যে ডয়চে ভেলের যেই প্রোগ্রামে যে সাক্ষী হয়েছিল, সেই ছেলেটা স্ট্যাটাস দিয়েছে, সে তার ছাদ থেকে কিভাবে গুলি করেছে শটগান দিয়ে, ওপেন স্ট্যাটাস দিয়েছে। আপা, এগুলো তো অসংখ্য প্রমাণ। সবচেয়ে বড় ব্যাপার,
হুম।
সমন্বয়করা বলেছে যে আমরা হত্যা করেছি, সমন্বয়করা বলেছে যে এভাবে
মানে সমন্বয়করা কোথায় বললো আমরা হত্যা করেছি?
এই যে পুলিশ হত্যা না করলে বিপ্লব হতো না, মেট্রো রেল না পড়ালে এটা হতো না।
হুম। পুলিশ যদি হত্যা করা না হতো, মেট্রো রেল যদি না পোড়ানো হতো, তাহলে এই সফলতা হতো না, তাই তিনি বলছেন।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, পরে তার ব্যাখ্যায় আবার তিনি বলছেন যে না, সেটা মানে তারা হত্যা করেছেন সেটি তিনি মিন করেন নাই। তিনি বলছেন এই বিষয়গুলো যদি না ঘটতো, সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, আমি এটার কোনো নিজস্ব কোনো ব্যাখ্যায় যাচ্ছি না, তারা যেই ব্যাখ্যা দিচ্ছেন সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, যার কারণে জনগণের ক্ষোভ আরো বেড়েছে এবং তারপরে এরকমটা হয়েছে।
কিরকম হাস্যকর একটা কথা, সরকার মেট্রো রেল পোড়াবে, সরকার পুলিশকে মারবে, কিরকম একটা আপনার কাছে মনে হয় না যে এই ব্যাখ্যাটা আরো, না না শারমিন আপা, আপনি কেন বুঝবেন না?
হ্যাঁ, সেটি, হ্যাঁ, না, সেটি হতে পারে, সেটি হতে পারে, আমি আসলে সেটি হতে পারে।
আপনি আপনি মানে হ্যাঁ, মানে হতে পারে কেন, মানে সরকার পুলিশকে হত্যা করবে নাকি সরকার মেট্রো রেল পোড়াবে?
হুম। এই 1500 মানুষ হত্যার ঘটনা ঘটলো সেখানে পুলিশকে আমরা যে ভিডিওগুলোতে দেখলাম, পুলিশ ভ্যান থেকে পুলিশ ভ্যানে পোড়ানো হচ্ছে, পুলিশ ভ্যান থেকে লাশ ফেলা হচ্ছে, এই যে ঘটনাগুলো দেখলাম, সেই ঘটনাগুলোকে নিয়ে আপনারা বিশ্লেষণ করেন?
আপনি 1500 হত্যাকাণ্ডের কথা যেটা বলেছেন সেটা নিয়ে আমার একটু দ্বিমত আছে, সেটা বেশিও হতে পারে, কমও হতে পারে। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের ক্রেডিবল এনকোয়ারি পাইনি।
আমি মোটামুটি রয়টার্সের একটা প্রতিবেদনে দেখছিলাম, অ্যারাউন্ড বলছে তারা, অ্যারাউন্ড। হ্যাঁ
রয়টার্স যে প্রতিবেদন দিয়েছে, আমরা সেই প্রতিবেদনটা তারা কিসের ভিত্তিতে দিয়েছে, কিভাবে তারা তথ্য সংগ্রহ করেছে, তাদের ডাটা কালেক্ট করবার পদ্ধতিগুলো কি ছিল, কতজন লোক নিয়োজিত ছিল, আমরা অনেকগুলো স্বতঃসিদ্ধ পদ্ধতির কথা জানি, কোন কোন অ্যাপ্লাই করেছে, কখন এসেছে, সেগুলোর কাজ কি, রেজাল্ট কি, ডাটা কোথায়, এগুলো আমরা কিছুই জানি না। ফলে রেডিওতে বলছে দেশে খাবার নাই তাই দেশে খাবার নাই, ব্যাপারটা ওরকম আমি মানতে চাই না। আমি এগুলোর আসলে অ্যাজ এ লয়ার হিসেবে এগুলোর প্রমাণ চাই, যেটা নিয়ে আমি আর্গুমেন্ট করতে পারবো। আমি যদি তর্কের ক্ষেত্রে ধরে নেই যে অনেক মানুষ মারা গেছে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ, পুলিশ, জঙ্গিরা বেঁচে গেছে। জঙ্গিরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে আমার মনে হয় না, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং এগুলোর বিচার হওয়া উচিত।
জি, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে।
সে কারণেই আমরা আন্তর্জাতিক আদালতে গেছি।
জি, আপনি বলছেন যে ষড়যন্ত্র, মানে এটা অনেক আগের থেকেই চলছে। আসলে যদি এটা ষড়যন্ত্র হয়, এখন তো আসলে ষড়যন্ত্র না, সবাই প্রকাশ্যেই বলছে হ্যাঁ আমরা এটার মানে সবাই এটার বরং ক্রেডিট দাবি করছে যে এটার সাথে আমরা ছিলাম, বড় বড় রাজনৈতিক দলগুলো সবাই বলছে কে কার চেয়ে বেশি এইটার সাথে সংযুক্ত ছিল, সেরকম একটা দাবি আমরা দেখতে পাচ্ছি। সেখানে আপনি কি বলবেন যে এটি না করে ষড়যন্ত্র বলি, পরিকল্পনা বলি, এটি না করে আসলে উপায় কি ছিল তাদের হাতে, মানে সাধারণ মানুষের হাতে বা রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতার পরিবর্তন বা সরকারের পরিবর্তনের কি কোনো পথ বিগত সরকার খোলা রেখেছিল?
মানে আপনার মানে জনগণ যদি কোনো দলকে চায়, মানে আপনি তারপরে এটা চান যে সবাই উনাকে ভোট দেয় কেন, সবাই আওয়ামী লীগকে নির্বাচিত করে কেন, এই জন্য আমার সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানি না।
14, 18, 24 সবগুলোতে জনগণ ভোট দিয়ে নির্বাচন করেছে।
মানে ব্যাপারটা আপনার কথা শুনে মনে হলো যে সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানবো না, সবাই আওয়ামী লীগকে কেন ভোট দিব, আমি আজকে আর রাতে খাবো না, ব্যাপারটা ওরকম।
আচ্ছা, 14, 18, 24 সবখানে আসলে সবাই আওয়ামী লীগকে ভোট দিয়ে নির্বাচন করেছে বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ 14 সালে অন্য কোনো দল আসেনি, ফলে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ এককভাবেই ছিল। 24-এ আসেনি, এককভাবেই ছিল। এখন আমি তো আপনাকে, এটা তো বিয়ের বাড়ির দাওয়াত না যে আপনাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসবো যে আপনি খেতে আসেন, আমার বাড়ির ইনভাইটেশন, এটা তো একটা রাষ্ট্রের ব্যাপার। রাষ্ট্রের সংবিধানে যা আছে ওই অনুযায়ী ইলেকশন হয়েছে, ওই ইলেকশনে ভোট হয়েছে, ভোটের রেজাল্ট যা হয়েছে তা। আর 18-র ইলেকশনে যারা এসেছে তারা পরাজিত হয়েছে। সিম্পল, খুবই সিম্পল।
মানে আসলে কি এতটা, আসলে কি আপনি যতটা সিম্পল বলছেন, সাধারণভাবে আপনি কি কখনো মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছেন যে মানুষ কি এটাকে এতটাই সিম্পল হিসেবে দেখছে? মানুষ কি আসলে ভোট দিয়েছে বা দিতে পেরেছে এই নির্বাচনগুলোতে?
আমি ইলেকশনের আগে, ইলেকশনের পরে বিভিন্ন, আমি জানি না আপনি জানেন কিনা, এবার ইলেকশনের আগে আমি পুরো বাংলাদেশ ঘুরেছি। আমার কাছে প্রায় 1200 ইন্টারভিউ আছে, 1200 এই মুহূর্তে এই রুমে আমার হার্ড ড্রাইভে আছে। চাইলে আমি আপনাকে ব্যক্তিগতভাবে দেখাতে পারি আমার এই কথা সত্যতার জন্য। মানে এই 1200-র ভিতরে খুব সামান্য মানুষ তারা বলেছে যে তারা আওয়ামী লীগকে চায় না, তারা বাংলাদেশ আওয়ামী লীগকে চায়, তারা এই সিস্টেম সাপোর্ট করে, তারা দেশের উন্নতিকে সাপোর্ট করে। এবং আমার কাছে যে ভাইবটা আছে, হ্যাঁ বিরুদ্ধ মতামত আছে, অনেকে বলছে যে না এককভাবে ভোট হচ্ছে, সরকার ভোট করতে দিচ্ছে না, এরকম বলেছে, ট্রু, আপনি আজকে যেটা বলেছেন। কিন্তু আবার এটাও বলছে যে না ভোট হচ্ছে। এখন যেহেতু দুই রকমের মতামত আছে, তাহলে আপনার কনভিনিয়েন্ট অনুযায়ী আপনি আপনার কথাটা বলতে পারেন, আমি আমার কনভিনিয়েন্ট অনুযায়ী বলতে পারি যে হ্যাঁ আমার জনগণ তো চাচ্ছে, ফলে এটা নিরূপণ করবে কে? Let's talk. প্রধানমন্ত্রী তো জাতীয় সরকারের ডাক দিয়েছিল 2015 সালে, 14 সালে ইলেকশনের আগে, আপনি জানেন, বা আপনার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তো বলেছিল যে আপনি আসেন আমরা একটু কথা বলি, আমরা একটা জাতীয় সরকার গঠন করি, আপনাদের দল বিভিন্ন দল থেকে করি, আপনার মনে আছে নিশ্চয়ই। এইটার পরেও তিনি শোনেন নাই। এখন ওই সরকারের ডাকই তো দিচ্ছে, তার মানে মাননীয় প্রধানমন্ত্রী তার সমস্ত কিছু করেছে। 2015 সালে তিনি জাতীয় সরকারের ডাক দিয়েছিল, সেটা তিনি শোনেন নাই। 2018 সালেও বলেছিল, শোনেন নাই। যদিও তারা পরে ইলেকশনে এসেছিল, কিন্তু জাতীয় সরকারের ডাক দেওয়ার পরে যদি একটা দল না শোনে, মাননীয় প্রধানমন্ত্রী কি করতে পারে বলেন আপনি আমাকে?
জি, মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি তার আন্দোলন তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা আন্দোলন করেছেন, সেখানে লগি বৈঠার আন্দোলন হয়েছে, ওইটাও একটা সংঘাতপূর্ণ বা প্রাণঘাতী আন্দোলন ছিল। সেই আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনর্বহাল করেছেন তিনি। তারপর যখন অন্য দলগুলো তত্ত্বাবধায়ক সরকার চাইলেন, তিনি ক্ষমতায় থাকলেন, তখন আর তিনি মানছেন না। মানে অন্য দলগুলো তো একই অবস্থানে, তারা তো আস্থা কেন রাখবেন? মানে আওয়ামী লীগ যদি বিএনপির উপর আস্থা না রাখতে পারে, বিএনপি কেন আওয়ামী লীগের উপর আস্থা রাখবে? এমন এবং রাখতেও পারেনি।
আচ্ছা, প্রথমে আপনাকে আমি এটা বলি যে লগি বৈঠার যে আন্দোলন বলছেন, লগি বৈঠার আন্দোলন হয়নি। বলবেন বাংলাদেশ আওয়ামী লীগের যে সিম্বল নৌকা, সেই নৌকার বিভিন্ন পার্টস নিয়ে সমর্থকরা এসেছে। যখনই আপনি বলছেন লগি বৈঠার আন্দোলন, তখন মনে হচ্ছে একটা অস্ত্র নিয়ে এসেছে। আসলে ব্যাপারটা ওরকম না। বাংলাদেশ আওয়ামী লীগের যে নৌকা, সেই নৌকার যে কেউ যদি এখন পাল নিয়ে আসে, আপনি বলবেন পালের আন্দোলন ছিল? আপনি কি বলবেন যে ছইয়ের আন্দোলন ছিল, নৌকার যে ছই আছে?
মানে যা নিয়ে আসছে তাই বলছি, লগি বৈঠা নিয়ে আসছে, লগি বৈঠার আন্দোলন।
ফলে না, মানে না না না, অনেকে নৌকা নিয়ে আসছে, অনেকে না না, অনেকে নৌকা হাতে করে নিয়ে আসছে।
পাল যদি নিয়ে আসতো হয়তো বলতাম পালের আন্দোলন।
আপনি কি বলেছেন একবারও যে নৌকার আন্দোলন হয়েছে? না। আপনি যখন এই কথাটা বলছেন একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, সে কারণে আমি রিটালিয়েশন করছি যে লগি বৈঠা আপনি অস্ত্র নিয়ে এসছে। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকারের যেটাকে করছে সেটা হচ্ছে এই তত্ত্বাবধায়ক সিস্টেমটা ছিল বাংলাদেশের ইতিহাসে একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার সরকার খুবই শান্তিপূর্ণভাবে 2001 সালে।
এরপরে তো গ্রেনেড হামলা হলো। এরপরে তারা যেটা করলো সেটা হচ্ছে যে তাদের পছন্দের, আপনারা জানেন যে যিনি অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি অবসরে গেছেন তিনি হবেন পরবর্তী আপনার প্রধান উপদেষ্টা, যিনি লাস্ট অবসরে গেছেন। ওই এম কে হাসান যাতে, এম কে হাসান সাহেব যাতে শেষ বিচারপতি থাকতে পারেন সেটার জন্য, মানে ব্যাপারটা কি যে অ্যাপিলেট ডিভিশনে আরো বিচারপতি ছিলেন যারা অবসর নিতেন, অবসর নিলে তারাই হতেন প্রধান উপদেষ্টা।
কে এম হাসান।
যাতে তারা অবসর নিতে না পারেন এই কারণে বিচারপতিদের বয়স বাড়িয়ে দিয়েছেন। তো বয়স 2 বছর বাড়িয়ে দেওয়ার ফলে তারা আর অবসর নিতে পারছেন না। তাহলে যুক্তি মতে লাস্ট অবসর প্রাপ্ত থাকেন এম এ হাসান, তো তাকে দিয়ে তারা ইলেকশন করবে। এই যে মাথার মধ্যে এত শিয়ালের টাইপ বুদ্ধি, এত ক্রূর বুদ্ধি,
ওই তো ওই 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 তো নিঝুম মজুমদার, আপনি বলছিলেন না সাংবিধানিকভাবে হয়েছে, আইনিভাবে হয়েছে, আইনিভাবে ঠিক রাখার জন্য তারা এরকম শিয়ালের বুদ্ধি অ্যাপ্লাই করছেন।
কোনটা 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 আইনি ভাবে হয়েছে, কোনটা আইনি ভাবে হয়েছে?
মানে মানে আপনি একটু আগে বলছিলেন না যে সাংবিধানিকভাবে এখনো প্রধানমন্ত্রী তিনি সংবিধান অনুযায়ী এসব কিছু টেকে না, যা চলছে সেটি জোর জবরদস্তি দখল।
সাংবিধানিক ভাবে শুধু না, লিগালি, একেবারে লিগালি।
হ্যাঁ হ্যাঁ, একদম লিগালি ওইটার মানে সেই লিগালিটি রাখবার জন্যই তখন আপনি যেটি বলছেন শিয়ালের বুদ্ধি, এই শিয়ালের বুদ্ধি খাটিয়ে লিগালিটি রাখবার চেষ্টা করেছেন তখনকার সরকার।
আর ওইটা, হ্যাঁ, ওটা কোনো লিগালিটি ছিল না তো, ওটা শুধুমাত্র অ্যাপিলেট ডিভিশনের ক্ষেত্রে করেছে, যে প্রজ্ঞাপনের কোনো রাইট ছিল না তাদের, ওই জায়গাতে তারা কোনো হাত দিতে পারবে না তো, ওটা তো অবৈধভাবে হয়েছে। পরবর্তী সময়ে এটা যে একটা অবৈধ কাজ হয়েছে, এটা আবার সাংবিধানিক ভাবে আবার আদালতই বলেছে। ফলে আপনি যে কথাটা বলেছেন তারা আইনতভাবে করেছে, এইটাও প্রমাণিত হয়েছে এটা আইনতভাবে করেনি। এই কারণে আমি বলেছি এটা আইনভাবে হয়নি।
আদালত তো যখন যেই সরকার থাকেন, খুবই দুঃখের বিষয় হচ্ছে তখন সেই রকম ভাবে কথা বলেন। এখনকার আদালতের দিকে তাকান, আগের Sheikh Hasina র আদালতের দিকে তাকান, তখন আগের আদালতকে অবৈধ বলা হয়েছে বা আগের আদালতের এখনকার, হ্যাঁ,
তাকালাম, আমি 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 তাকালাম। এবার আপনি আমাকে বলেন যে আপনি পৃথিবীর ইতিহাসে দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এরকম হাফ প্যান্ট পরা দুটো ছেলে এসে বলছে যে প্রধান বিচারপতি চেঞ্জ করে দিতে হবে দুপুর 1টার মধ্যে, হয়েছে? Sheikh Hasina করেছে এটা? আপনি আমাকে বলেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সময় হয়েছে।
হুম, না না, এরকমটা তো হয় নাই।
আপনাকে আবার বলছে, আবার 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 বলছে আপা যে রেফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে। আপনি ভাবতে পারেন এখনো নাক টিপ দিলে দুধ বের হবে? এই ছেলে বলছে, এরা বলছে যে কে প্রধান বিচারপতি হবে আর কে প্রধান বিচারপতি থাকবে না। এই ধরনের একটা অবস্থার সাথে আপনি, এমনকি বিএনপির আমলও তো এমন ছিল না, মানে বিএনপির আমল নিয়ে হাজার সমালোচনা করা যায়, তাও তো এমন ছিল না, এত ভয়ঙ্কর হয়েছে। মানে আমি যদি যুক্তির খাতিরে ধরি, ফলে আপনি এইটার সাথে ওইটার কম্পেয়ার করতেই পারবেন না।
আচ্ছা করলাম না, মানে এই নাক টিপলে দুধ বের হবে এই রকম বাচ্চা ছেলেগুলোর আন্দোলনের মধ্যে এত ক্ষমতাশালী সাবেক প্রধানমন্ত্রী, তার হাতে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তার হাতে প্রশাসন আছে, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এতগুলো সংগঠন আছে, সবচেয়ে বড় দল হিসেবে দাবি করা দল, তারা পালিয়ে গেল। প্রধানমন্ত্রী বললেন আপনি চলে গেছে। নেতারা কিভাবে
আবারও আবারও আপনি বলেছেন পালিয়ে গেল।
সীমান্ত দিয়ে পালাতে গিয়ে কেউ কেউ ধরা পড়ছেন, এবং কিছুটা ঘটনা আমরা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে জানতে পারছি যে কে কিভাবে পালানোর চেষ্টা করছেন, এখনো অনেকে পালানোর চেষ্টা করছেন, হচ্ছে তো নিঝুম মজুমদার।
আপনাকে যদি এই মুহূর্তে বোমা হামলা করা হয় আপনি কি করবেন?
আমি
আমি যদি আপনাকে আরেকটা প্রোগ্রামে গিয়ে বলি শারমিন আপা হে শারমিন আপা পালিয়ে গেল, ব্যাপারটা কি খুবই শোভন দেখা যাবে? আপনি নিজেকে বাঁচাবার জন্য সরে যাচ্ছেন, এটা পালানো না। আমরা শব্দ চয়নে আমার মনে হয় আমাদেরকে প্রচন্ডভাবে সতর্ক হওয়া উচিত। আমাদের উপর একটা জঙ্গি হামলা হয়েছে, আমরা নিজেদের প্রাণকে সংরক্ষণ করবার জন্য আমরা সেফ প্লেস খুঁজছিলাম, আমরা পালাচ্ছিলাম না। পালানো হচ্ছে আপনার, পালানোটা অন্য জিনিস, পালানোটা এটা বলে না।
কি জিনিস পালানো? কি আসলে পালানো কি জিনিস?
নাম্বার ওয়ান, পালানো হচ্ছে আপনি একটা দৌড় মারলেন, আপনি আপনি অপরাধ করেছেন, আমাদের তো কোনো অপরাধের কোনো প্রমাণ নেই, কোনো আদালতে প্রমাণিত হয়নি, আমরা একটা সরকার।
আদালতে তো কেবল মামলা হয়েছে, যদি এই সরকারের আমল থাকে তাহলে প্রমাণও হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তো আপনি এই উত্তরটা তো আপনি দিয়ে দিলেন, তার মানে এখনো কোনো কিছু প্রমাণিত হয়নি, তার মানে আমাদেরকে এই কথা আপনি এখন বলতে পারবেন না।
মানে তাহলে তো আদালতের উপরেই যদি আমাদের সবকিছু তাকিয়ে থাকতে হয়, আপনি বা কিভাবে বলছেন এটি জঙ্গি হামলা? এগুলো তো কিছুই প্রমাণ হয়নি।
না মানে এটা আপনি তো না, আপনি আদালতের উপরে, জিনিসটা তো আদালতের ম্যাটার, আদালতের ম্যাটার যদি হয় তাহলে তো আদালতের দিকেই আপনি তাকিয়ে থাকবেন। আপনি তো আর সেটা ঘরের মধ্যে এটা আপনার রান্না বাড়ি না, এটা ডাল রান্না করা না, এটা ভাত রান্না করা না যে আপনার মনে হলো যে আপনি একটু লবণ কম দিলেন, বললেন আচ্ছা হইছে তো সমস্যা কি, ব্যাপারটা এমন না। যেই জিনিস এগুলো একটা মানুষের ডিগনিটির প্রশ্ন। মানে আমি আর আপনি যে কথা বলছি এটা রেকর্ডেড, এই জিনিসগুলো সামনে আসবে। আমরা শব্দ চয়নটা এমন ভাবে করবো যে ভবিষ্যতে আমাদের উত্তর প্রজন্ম, আমাদের সামনের প্রজন্ম যেন ভুল মেসেজ না পায়। আমি যে বক্তব্যগুলো দিচ্ছি আইনিভাবে আমি খুবই মাথা ঠান্ডা করে কথা বলছি, এই কারণে বলছি যাতে একটা তরুণ প্রজন্ম দেখে শিখতে পারে যে উনি আইনের মধ্য থেকে বলছেন। আমার আইনের কোনো ভুল আপনি বের করতে পারবেন বলে আমার অন্তত পক্ষে মনে হয় না।
জি জি, আইনের ওই যে সেখানেই আবারও সেই ডি ফ্যাক্টো প্রসঙ্গটাতে চলে আসে যে আইনিভাবে এখন যে আইনে ঠিক মনে হচ্ছে, যদি সরকারের কোনো পরিবর্তন হয় আইনটাও অন্যরকমভাবে ইন্টারপ্রেটেড হবে, তারপরে সরকার আবার অন্যরকমভাবে ইন্টারপ্রেট করবে। যখন যেটা থাকে তখন তো বৈধই লাগে আইনের চোখে, তারপরে বৈধ আর অবৈধ জিনিসটা খুব সরকার বদলের সাথে সাথে আমাদের দেশে অন্তত পাল্টায়।
দেখেন, এইবার আইনটা ইন্টারপ্রেটেড হবে সরকার অনুযায়ী,
এটা আমি একদম দেখেছি। আপনি কি এইটা একটু বলবেন যে আসলে কোনো উপায় ছিল কিনা, মানে বিএনপি তারাও একটা বড় রাজনৈতিক দল বা অন্যান্য দলগুলো যারা আছে তারা কোনোভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার বা জনগণের যদি অন্য কাউকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চায় সেরকম কোন উপায় কি খোলা ছিল?
মানে জনগণ যদি রাষ্ট্র ক্ষমতাকে অন্য কাউকে বসাতে চায়, ধরা যাক যে মানে এই জিনিসটাই হচ্ছে আপনার সাথে আমার মতের অমিলটা হচ্ছে, আপনি ধরে নিয়েছেন যে জনগণ অন্য কাউকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চায়।
না না, সেটা ধরে নেই নাই, যদি চায়, আমি বলছি যে যদি চায় বা যদি জনগণ চাইতো 14, 18, 24, 14-তে তো কোনো অপশনই ছিল না, 18-তে কি হলো সেটি নিয়ে অনেক আলোচনা আছে, দেশীয় আন্তর্জাতিক সবগুলো মাধ্যম থেকে সমালোচনা এসেছে, মানবাধিকার সংস্থাগুলো কথা বলেছে, দেশের জনগণের মধ্যে অনেক বিষয় আছে, এমনকি গণমাধ্যমে ওই বিষয়গুলো অনেকটাই এসেছে। 24-এও একটা নির্বাচন হলো অংশগ্রহণবিহীন, মানে মানুষের হাতে অপশন কি ছিল? মানুষ চাইলে পারতো কি, কিভাবে পারতো ক্ষমতার পরিবর্তন করতে?
ইজি, খুবই খুবই সোজা। আপনি ইলেকশনে আসেন, বিএনপি ইলেকশনে করবে, যে পদ্ধতিটা আছে অর্থাৎ যেই সরকার আছে তারা নির্বাচনকালীন একটা আপনার রোডম্যাপ দিয়েছে যে ওনারা করবেন, এবং এটা নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী, আমি আপনাকে একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি শারমিন আপা, যদি জাতীয়তাবাদী দল ইলেকশনে আসতো এবং তারা অফার করতেন যে আমরা ইলেকশনে আসবো, একটা জাতীয় সরকার গঠন করা হোক, মাননীয় প্রধানমন্ত্রী এবং সবাই মিলে একটা সমাধান ছিল।